عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হে পুরুষেরা, তোমাদের মধ্য থেকে যারা বিবাহ করতে সক্ষম, তোমাদের মধ্য থেকে যারা স্ত্রীর হক বা স্ত্রীর ভরণ পোষণ ভরণ পোষণ দিতে সক্ষম, তোমরা দেরি করিও না, তোমরা বিবাহ করে নাও। সুবহানাল্লাহ। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে, আমরা সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবারা, তোমাদের মধ্য থেকে যারা এই বিবাহ করতে সক্ষম, তোমাদের মধ্য থেকে যারা স্ত্রীর ভরণ পোষণ বা স্ত্রীর পূর্ণাঙ্গ হক আদায় করতে সক্ষম, তোমরা দেরি করিও না, তোমরা বিবাহ করে নাও। তো এটা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, রসুল যখন আমাদেরকে বিবাহ করার জন্য বললেন, তারপর রসুল বলতেছেন যে তোমরা যদি বিবাহ করো, যদি তোমরা বিবাহ নামক এই আমলটা তোমরা করো, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসর ওয়া আহসানু লিল ফারজ, তাহলে তোমাদের দুইটি লাভ হবে, দুইটি ফায়দা হবে। সুবহানাল্লাহ। এক নাম্বার ফায়দা হলো ওয়া আগাদ্দু লিল বাসর, তোমাদের চক্ষুগুলো আল্লাহ রব্বুল আলামিন এই বিবাহর কারণে হেফাজত করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ যেই ব্যক্তি বিবাহ করবে, বিবাহ করার কারণে তার চোখের গুনাহ হবে না। যখন কোনো নারীর দিকে তার চোখ পড়ে যাবে, অটোমেটিক আল্লাহ রব্বুল আলামিন এই বিবাহর আমলের বরকতে আল্লাহ তাআলা ওই চোখটাকে নারীর থেকে হেফাজত করে নিবে। এই চোখ দিয়া আর বেগানা নারীর দিকে চোখ পড়বে না, বেগানা নারী আর দেখবে না। এই বেগানা নারীর দেখার যে গুনাহ, এই গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে নিবে। দুই নাম্বার ওয়া আহসানু লিল ফারজ, তার যে লজ্জাস্থান আছে, এই দুই চোয়ালের মাঝখানে যে লজ্জাস্থান, রসুল বলেন যেই ব্যক্তি বিবাহর আমল করবে, এই বিবাহর আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার এই লজ্জাস্থানের যে গুনাহটা হইতো, এই লজ্জাস্থানের যে গুনাহগুলো হইতো আল্লাহ তাআলা এই গুনাহ থেকেও তাকে হেফাজত করে নিবে। তারপর রসুল বলতেছেন যদি তোমরা বিবাহ করো চোখের হেফাজত হবে, লজ্জাস্থানে হেফাজত হবে। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম। তো রসুল বলতেছেন যে তোমার তোমরা যদি বিবাহ করতে সক্ষম হও বিবাহ করবা, যদি তোমরা বিবাহ করতে সক্ষম না হও, তোমরা যদি স্ত্রীর হক, স্ত্রীর ভরণ পোষণ আদায় করতে সক্ষম না হও, তখন তোমরা কি করবা? রসুল বলতেছেন ওয়ামাল্লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, যদি সক্ষম না হও বিবাহ করতে তাহলে তোমরা নফল রোজার এহতেমাম করো। সুবহানাল্লাহ, নফল রোজার এহতেমাম করো, তোমার নফল রোজা বেশি বেশি রাখো। কেন নফল রোজা বেশি বেশি রাখতে বললেন? যেই ব্যক্তি নফল রোজার এহতেমাম করবে শুধুমাত্র গুনাহ থেকে হেফাজত থাকার কারণে, এই চিন্তা নিয়ে যে রসুল বলছেন যারা সক্ষম বিবাহ করতে তারা বিবাহ করবে, আর যারা বিবাহ করতে সক্ষম না তারা যেন রোজার আমল করে। আর যেই ব্যক্তি রোজার আমলটা করবে শুধুমাত্র গুনাহ থেকে বেঁচে থাকার কারণে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অতি তাড়াতাড়ি বিবাহ করার মতো সামর্থ্য দান করবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকেও হেফাজত করবেন। স্বয়ং আল্লাহ তাআলা ওই বান্দার উপর, হ্যাঁ আল্লাহ তাআলার উপর দায়িত্ব হয়ে যা যে ওই বান্দাকে গুনাহ থেকে হেফাজত করানো। এই জন্য রসুল বলতেছেন যে তোমরা বিবাহ করতে সক্ষম যদি না হও তাহলে তোমরা রোজার আমল করো, রোজার এহতেমাম, বেশি বেশি রোজা রাখো, নফল রোজা রাখো, তাহলে তোমাদের গুনাহ হবে না। কেননা ফাইন্নাহু লাহু উইজাউন, কেননা যেই ব্যক্তি রোজা রাখবে, রোজা রাখার কারণে তার যে ওই লজ্জাস্থানের যে শক্তিটা আল্লাহ তাআলা তাকে এই লজ্জাস্থানের শক্তিটা কমায় দেয়, যার কারণে তার আর গুনাহ হয় না। কারণ যেই ব্যক্তি রোজার আমল করবে শুধুমাত্র গুনাহ থেকে বেঁচে থাকার কারণে আল্লাহকে ভয় করে, স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে গুনাহ থেকে হেফাজত করে নেয়।